উঠিয়া কইন, "আসসালামু আলাইকুম ভাইসাব, আনে আর তানে নশা আইছইন কইন্যা নিতা, আপনাইন আইছইন কেনে?" এখন আমরা বরযাত্রী আটকি গেছিলাম। হাছাউ তো নশা আইছইন কইন্যা নিতা, তুমি তাইন কেনে রে বউ? সারার। এখন আখলাস বেটা বড় শিয়ান, বেটায় ইতা জানে, বেটায় উঠিয়া কয়, "ওয়ালাইকুম আসসালাম ভাইসাব।" ওলা বইলে, আন্দার রাইত দেখইন জানি, অনো তকি এগু থইলাইন জানি আটু, দেখা যাইবো অনো উরো হরুতে এগু। আর হে আন্দার খর, ও আমার অগুরে চান্দা দিলাম। মানুষ তো রেইছে খালি সব্বরাতর সিন্নি বাটিতরা খালি। অনো কেউ সাওয়াত নাকি হুরুতাই গো হাসাউন না না। বুধ বাইতরা তকি দুইটা অইলে লাভ আছে। আটুত তকি দিয়া সিন্নি দিছে আর চান্দা। কত শিয়ান আমারে খর। আমি কইছি ওরি গো আমলো যাইবা না বাদে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, এর লাগি কিছু কিছু জাগাত ওলা আমরার মহিলা অকলর উপরে জুলুম অর নানি কইন চাই। জুলুম অর, ইতা দুখ লাগে। কিছু মহিলা অকল কোর্টো গিয়া কেস খেলাইতরা, ইতা হাছা বড় শরমর ব্যাপার। ইতা আমরার মধ্যে ইলা অইতো না। মারাত্মক কুনু ধরনর মহিলা অকলর দেবা খালি দোষ নাই, ইতা দোষ আমরার কিছু বাড়িত তো থাকে, সারা মহিলা অকলর দোষ নাই। কুনু বাড়িত দেখবা শ্বশুরি গরম, কুনু বাড়িত দেখবা ননদ গরম, কুনু বাড়িত দেখবা ননড়ি আরো ডাঢ় না, বেটি নাই রাইয়া ই বাইর বউরে তন্ন তন্ন করি যার কি। ইতা অয় না নি ইলা? বেটি আইবো হন থাকি দারগা বেটি সর্দার। আইয়া কয়, "এই ইতা অইছে না চলা, ইগু খান থাকি আনছো নি গু, ইগি আমার ঘর ভাঙ্গিলা রে।" ও যদি খালি পরর বউ যদি ঘরর মধ্যে আনার পরে সারায় যদি ইগুরে যদি সব সময় খালি যদি লাগালাগি করিয়া থাকইন, কইন চানি মেয়েটা ই বাড়ির মধ্যে রইব কিলা, জিন্দেগিটা কাটাইতো কিলা, এর লাগি মায়া করিয়া আদর করিয়া জীবনে আমরা রাখার চেষ্টা করতাম। ওরে আল্লাহর বন্দেগান, মানুষ অউ সময় বাদ অয় যখন মানুষরে মানুষে দুখ দিলায়, দুখ দেওয়ার পরে মানুষ জমিনো বাদ অয়, আমরা মূল ব্যাপারো কুনু সময় আমরা যাই না। কই না, নাই ফুড়ি ইগু বালা দে, ই ফুয়া ইগু বালা, ফুয়া ইগু বাদ অইলো কিতার লাগি? ইগুরে আমরা বাদ বানাইছি, আমরা বুঝাইতাম, নসিহত করতাম তারে, তারে সমঝ দিতাম। আমরা ইগুরে বাদ বাদ কইয়া কইয়া, ইগু খবিস কইয়া কইয়া, হে হাছাউ খবিস অইগেছে। হে কয়, "দূর, আমারে বালা পাইন না, তে আর যেতা বাটো আছে, ইতারে দাম দিতাম না। আমি যদি ব্যবহার বালা করি, তার লাগি হে আমার লাগি বালা ব্যবহার করবো না, না করবো? করবো, করবো। ওলা মেয়েটায় যদি মেয়েটার লাগি ব্যবহার আমরা যদি বালা রাখি, অবশ্যই মেয়ে ব্যবহার বালা করবো। আর ইটা খুব কম, মাঝে মধ্যে এক গুরু মেয়েরা পায় নি, সব পাওয়া যায় স্বামীর বাড়ি গিয়া।
শ্বশুরে চাইত্রা না, শ্বশুররে চাইত্রা না, ইটা বাদ কাম কররা। মেয়ে, তুমার বাবার বাড়ি ছাড়িয়া গেছো, মা বাবা ছাড়িয়া যাও, অসুবিধা নাই, কিন্তু তুমার মা বাবার লাগি যেলা মায়া, তুমার স্বামীর অলা মা বাবার লাগি মায়া সমান। তুমি গিয়া কইলায় তুমার শ্বশুর শাশুড়ির লাগি দুর্ব্যবহার করা শুরু করলায়। আমার যেলা মা বাবার লাগি জান দেখাত যাই নাইয়র কয়দিন বাদে বাদে যাইন না না? তে আমার স্বামীর মা বাবার লাগি অলা মায়া থাকবো না না? থাকবো। কিছু মেয়েরা ইখান বুঝইন না, স্বামীর বাড়ি গিয়া স্বামীরে কুমন্ত্রণা দিয়া চাইবা আলগ অই যাইতা, সেপারেট অই যাইতা। পরে আল্লার বান্দেগানের জন্য বিশেষ করিয়া দয়া করিয়া আমরা জিন্দেগির মধ্যে কিছু জাগাত আমরার মা বইন অকল আছইন, বুঝার চেষ্টা করউক্কা, শ্বশুর শাশুড়ির খেদমত করউক্কা, মা বাবার সমতুল্য। এরার গরম পানি করিয়া দেউক্কা, অজুর পানি করিয়া দেউক্কা, এরার দোয়া পাইবায়। জীবনে তুমার শ্বশুর শাশুড়িয়ে দোয়া করিয়া যাইবা, আর সারা জীবন তুমার লাগি প্রশংসা করিয়া যাইবা। স্বামীর যথাসাধ্য খেদমত করার চেষ্টা করতা। স্বামীও কিন্তু ঘরর বিবিরও খেদমত করতে পারবা, জায়েজ আছে। আপনে করতা, ইটা অইলো গিয়া আমার নবীজিয়ে করছইন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাগি বড় সুন্দর, বড় বালা তাইন নিজে ব্যবহার করছইন। ফি মিহনাতি ওয়া আহলিহি, স্বামী হযরতে আল্লাহর রসুলে কি করছইন? আয়েশা সিদ্দিকার চুলার মধ্যে তাইন কি করছইন? আগুন জ্বাল দেওয়া পর্যন্ত সাথ দিছইন। বুঝ পাইতরানি? আগুন জাল দেওয়া পর্যন্ত সাথ দিছইন, অতটুক পর্যন্ত। আমরার দেশো যুদি ইলা কেউ যুদি সাথ দেওয়াত থাকইন বা দিলাইন, আর কুনু লাগাবাড়ির মানষে দেখিলাইন, গিয়া আরো কততা কইবা না নি বাজার হাটো কইবা। আমরা আসলে নিজে ঠিক নায়। স্বামীয়ে ঘরো স্ত্রীরে সাথ দিতে পারতা, সাথ দিতা, এগু তান উপরে হক আছে। প্রয়োজনে কুনু সময় বাইচ্চা গিয়ে বেতালা কান্দের, এগু কুলো লইতে পারতা, লইতা, তান হক আছে, দাবি আছে। কুনু ক্ষেত্রে গিয়া ঘরো সাহায্য করতা, এখন কউক্কা চাইন, এতে কইয়ার না, হুরুতা কান্দো লইয়া খালি পথে দিয়া আটিতা, ইলা না, বুঝাইছেন নি? বাড়িত প্রয়োজনে সাথ দিতা, ঘরর বিবিয়ে কাজ এখান আজাইতে পারতা না, ইতা রসুলুল্লায় করছইন, আমরার নবীয়ে করছইন, আমরা করতাম। কিন্তু আমরার দেশো মানষে করাত যায় না, লাগাবাড়ির ভাইয়ে দেখিলা, চাচায় দেখিলা, তে গিয়া বাজারে গিয়া তুলি দিন, বুঝাইছেন নি? অউ ডরাইয়া মানষে কিছু করইন না। যার জন্য আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে আমি যেন কইলাম, আল্লাহকে ওয়াস্তে আমাদের দেশে কিছু জাগার মধ্যে দেখবা, কুনু বাড়ির সামনে দেখবা রাস্তার ধারো কাপড় মেলিয়া কিছু মা বইন অকলে দিলাইছইন, ইটা কিন্তু বড় নিন্দনীয় কাজ। বাড়ির ধারো, রাস্তার ধারো কাপড় মেলিয়া দিলাইন। মহিলা অকলর লাগি কাপড় পর্যন্ত পর্দা, কাপড় দিয়ে লুকায়িত অবস্থায় বাড়ির এরিয়ার ভিতরে মা বইন অকলে কাপড় রাখতা। কুনু বাড়ির সামনে রাস্তাঘাটে যুদি কাপড় যুদি মেলিয়া দেয়, ইতা দেখিয়া মানুষে বড় নিন্দা করইন, মানুষে বড় ঘিন্না করইন। ই বাড়ির মানুষর পিছনে সমালোচনায় যাইবো।
নিশ্চয় মেয়েটার আদর্শ বালা নায়, চরিত্র বালা নায়। মেয়েটার কাপড় দেখিয়া কুনু পুরুষে বদগুমান করলে পুরুষও গুনাগার, মহিলাও গুনাগার। এরলাগি মা বইন অকলর কাপড় লুকাইয়া বাড়ির এরিয়ার ভিতরে দেখুয়া, বাড়ির সামনে, রাস্তার সামনে আউরি খোলা মেলা কাপড় দিতা না। এক জাদুঘরে কইলো, খুব টুনগুন করে, ইলা আছইন। জাদুঘরে কইলো, আমি জিকাইলাম, কইলা, "তুমি যেন জাদু করো খালি হুনি, মানষরে আকুশ করো, বাধ্য করো, কিতা লাগে, কিতা দি করো?" উঠিয়া কইলো, "দুই জিনিস লাগে মেইন, চুল আর কাপড়।" বুঝাইছে? কইছে, "চুল যুদি পাইলাই আর কাপড়র এক টুকরা পাইলাই, কাম অইগেছে।" ও হে বড় জলদি জাদু করতে পারে। এরলাগি কইন যেন পথর ধারো যুদি আপনার কাপড় উপড় মেলিয়া দেওয়া, নিতে পারবো না নি একজন? কাপড় লইয়া যাইবো গিয়া, কাপড় নিয়া তাবিজ লেখবো, এমন গুণ চালাইবো, গুণর কারণে আপনে শেষ। এরলাগি আল্লাহকে ওয়াস্তে দয়া করে আমরা জিন্দেগির মধ্যে, আল্লাহকে ওয়াস্তে আমরা জিন্দেগির মধ্যে বাড়িয়ে ঘরের মা বোন যারা আছইন, দয়া করিয়া কাপড় রাস্তার ধারো মিলিয়া দিবা না। কাপড়টারে লুকাইয়া রাখতা। ইলা যুদি থাকে, ইতা মানুষে খুব সমালোচনা করইন, মানুষে নিন্দা করইন, মানুষে খারাপ পায়। আমরা কাপড় মা বইন অকলর বাড়ির এরিয়ার ভিতরে থাকতো। আল্লাহর বন্দেগান, এরলাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত অকল, মহিলাদের জন্য আওয়াজর মধ্যে পর্দার পর্যন্ত হুকুম আইছে বুলে কিলা, অউ যেন মাইক সেটিং অইছে, অউ মাইকো যুদি কুনু একটা মেয়ে যুদি গজল গায়, কিরাত পড়ে, বয়স অইছে 9 বছর, 10 বছর, 11 বছর, কুনু বাধা নাই। যেই দিন মেয়েটা বালিগ অই যাইবো, ই মেয়েটা আর মাইকো কোরআন পর্যন্ত তিলাওয়াত নিষেধ। এরলাগি মা বইন অকলে কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় আস্তে আস্তে করতা। মেয়েরা বেশিরভাগ বালিগ অইন কত বছর বয়স? বুলে 14 থাকি 13 বা 14, 14 থাকি 15-র ভিতরে মেয়েরা বালিগ অই যায়। আর পুরুষ বেশিরভাগ 15 থাকি 16-র ভিতরে বুলুগিয়তের দরজা পৌঁছি যায়। এরলাগি কুনু মহিলা অকল বালিগ হওয়ার আগ পর্যন্ত গজল গাইতে পারবা, মাইকো পড়িতে পারবা, কিন্তু মহিলা অকল যেই সময় বালিগ অই যাইবার মাইকো পর্যন্ত উচ্চ সুরে যে কুনু জাগার মধ্যে তিলাওয়াত পর্যন্ত নিষেধ। আমরার দেশো একটা রেওয়াজ আছে, বিয়া বাড়িত তো গেইট ধরা আছে খুব বেশি, ধরা আছে না নি কইন চাইন? গেইট বানানি জায়েজ আছে, গেইট ইগু ধরা জায়েজ না। বিয়ার কয়টা জিনিস জায়েজ আছে, গেইট বানানি জায়েজ, ওয়েলকাম, স্বাগতম, কথা আছে না নি? এরপরে কন্যাদান, ইতা আছে, ইতা লাগাউক্কা, গেইট বানাউক্কা, গেইট বানানি, আপনার বাড়িত গেইট বানাউক্কা, গেইট বানাইতা সুন্দর, গেইট বানানি জায়েজ আছে, কিন্তু খবরি বাটা ইটাও জায়েজ আছে। মুরব্বি সাব অকলে কইতে পারবা, আগে আগে খবরি বাটা আছলো না, আমরাও পাইছি কয়দিন, খবরি বাটা ইতা জায়েজ আছে, ইগুও জায়েজ, মেহমান নেওয়াজি ইটাও সুন্নত, ইটাও জায়েজ, কুনু অসুবিধা নাই। আর অউ যেন রং ঢং তামাশা যেটা এখন করছে, তার ঢং বাড়াইছে, খালি স্প্রে মারা, মারিয়া দিলা একারে গেইটো ভরাইয়া, বুঝাইছি। আর গেইটো ধরিয়াও যেন ডিমান্ড করইন, যেন ডিমান্ড, ইটা আবার নিষিদ্ধ। ইলা এখন জামাই বেটা আইছে, বর সাজিয়া আইছে, আইয়ারলে এখন ই আর এক সদকাজ গাঁঠে গাঁঠে, বুঝাইছইন নি? অনো 5000, হনো 2000, হনো 1000। তার বেটার খুশি অইয়া হে দিয়া যুদি যায় বুলে সুন্দর করি সাজাইছত, আমরারে মিষ্টি মুখ করাইছত। নিয়ম অইছে নতুন বরযাত্রী আওয়ার লগে লগে আতর মাখাইতা সুন্নত। আতর প্রত্যেক বিয়াবাড়ি মাখাইতা সুন্নত। আর মিষ্টি মুখ করাইতা, মিঠা জিনিস বালা খাওয়াইতা, খাজুর, খাজুর খাওয়ানি এক সুন্নত। আর নাইলে কিতা করতা, এমনে অউ যেন কইন না, এমনে মিষ্টিও বালা খাওয়াইতা, অটো অইতো। আর আতর ব্যবহার অইতো। আর অউ যেটা পায় ফাজিল, আমরার তো আর মিষ্টি সারারে খাওয়াইন নি গেইটো কোন যায়। ভিতরে গেলে দেইন, গেইটো লইয়া বইন মাত্র দুইটা, এগু বনি জামাইর লাগি আর এগু নয়া দুলাভাইর লাগি। দুলাভাইর এগু দেখাই আইনে মুখো আরাই দি, বুঝাইছো নি? আর বনি জামাইর এগু তাইন পাইন, অউ ছাত্তি উত্তি ধরি আইলা, তুরা বাট পাইলা। বুঝাইছো নি? ওলা চলের বর্তমানে, দেখি তো আমরা মাঝে মাঝে। তেও অউ দুই মিষ্টি আর কিচ্ছু নাই। আর আইয়ারলে ফই দিন রে বাবা, দোয়া আইয়াল্লাহ। দেইন না নি কইন চাই। ইটা খান থাকি বার করে। আমি একদিন গিয়া বিয়াত ফই শিখিছিলাম, আমরার এক চাচায় শিখাইছিলা। গেইটো গিয়ালে সারা বরযাত্রী আটকাই ফেলাইছে। উঠিয়া কইন, "আসসালামু আলাইকুম ভাইসাব, আনে আর তানে নশা আইছইন কইন্যা নিতা, আপনাইন আইছইন কেনে?" এখন আমরা বরযাত্রী আটকি গেছিলাম। হাছায় তো নশা আইছইন কইন্যা নিতা, তুমি তাইন কেনে রে বউ? সারার। এখন আখলাস বেটা বড় শিয়ান, বেটায় ইতা জানে, বেটায় উঠিয়া কয়, "ওয়ালাইকুম আসসালাম ভাইসাব, রঙ্গে আর ঢঙ্গে নশা আইছইন কইন্যা নিতা, আমরা আইছি সঙ্গে, সুতা কাটো পথ দেও খালি।" ও তো শেষ গেছইন গিয়া। বড় সুন্দর বেটায় উত্তরও দিছে। এরলাগি ইতা বেজান ফইও দেইন যেতা, ইতা আল্লাহকে ওয়াস্তে আমরা দয়া করিয়া এই বিয়া বাড়ির মধ্যে যেন গেইটো যেন উপযুক্ত মহিলা অকল যাইন, ওটা আমরা রেওয়াজ আস্তে আস্তে কিতা করতাম, বন্ধ করতাম। গেইটো উপযুক্ত মেয়েরা আল্লাহকে ওয়াস্তে, যার যারই গার্জেন সচেতন অইগেলে তো শেষ না নি কইন চাইন, যার যারই গার্জেন সচেতন অইগেলেও শেষ। এর লাগিয়া সব গার্জেন অকল আল্লাহকে ওয়াস্তে সচেতন অইতাম, উপযুক্ত মেয়েরারে গেইটো দিতাম না। ইতা এখন বেজান ফটো সটো তুলিয়া ছাড়া অয়, অয় না না কইন চাইন? অয়, এর লাগি ইতা মেয়েরার গেইটো দেইন না জানি, ইতা ছেলেরা আছইন গিয়া আপনার জামাই বেটার রিসিভ করিয়া আনউক্কা গিয়া জামাইরে, ইনো গিয়া মিষ্টি মুখ করাইতে পারবা, কুনু অসুবিধা নাই, মিষ্টি খাওয়াইয়া বা খাজুর উজুর খাওয়াইয়া লইয়া আউক্কা। আর গেইটো বিভিন্ন ধরনর ফই যেতা, ইতা এক জমানাত বার অইছে, ইতা আমরার লাগি ইটা নিষিদ্ধ। আমরার দেশো ইটা রসুমাত অইগেছে, চলের, কুনুখানো বম পর্যন্ত মারি দেইন।
বোম মারইন না কিছু জাগাত? জি অয়, কুনু জাগাত বোম মাররা, ইটাও আমরার লাগি নিষিদ্ধ, ইটা আমরা মারাত যাইতাম না। ইটা আমরা উঠাইতাম, আমরার বাইচ্চাইন্তরে না করতাম। ইটা যুদি মারি মারি হেষে রেওয়াজ অইযিবো দেশো, খালি বোম মারা অইবো, খালি বোম মারা অইবো। আল্লাহকে ওয়াস্তে ইটা আমরা আস্তে আস্তে দুনিয়ার জমিন থাকি আমরা উঠাইতাম। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দিতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ. وآخر دعوانا أن الحمد لله رب العالمين، وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم، وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.